ভোটারদের প্রত্যাশা যে জনপ্রতিনিধি প্রার্থী আছে তাদের কাছে, তেমন একজন প্রার্থী আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছেন, বিএনপি মনোনীত প্রার্থী রিয়াজুল হান্নান। আহ শাহ রিয়াজুল হান্নান, আপনাকে স্বাগত মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে।
জি, আসসালামু আলাইকুম। জি।
আপনারা ফেব্রুয়ারি বারো তারিখে নির্বাচন, সময়ের হিসাবে খুব একটা বেশি দেরি নেই, পঁয়ত্রিশ তারিখ। সবকিছু মিলিয়ে নির্বাচনী মাঠে আপনাদের দীর্ঘ সময়ের যে জোট আছে, জামাতই আপনাদের এখন একমাত্র প্রধান প্রতিদ্বন্দ্বী। কেমন মনে হচ্ছে সবকিছু মিলিয়ে নির্বাচনী মাঠ কতটা চ্যালেঞ্জিং?
জি, ধন্যবাদ। হ্যাঁ, আ আপনি জানেন যে দীর্ঘ সতেরো বছর আম একটি যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় অ্যা জনগণের সিদ্ধান্তের মাধ্যমে যে প্রতিনিধি নির্বাচিত হবে সে সুযোগটা ছিল না। প্রায় দুটো প্রজন্ম আমরা দেখতে পাচ্ছি, আমরা যে এখন মাঠে কাজ করছি, তারা প্রথমবারের মতন এবার ভোট দিবে এই সামনের যে ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে। হ্যাঁ, আমাদের বিরুদ্ধে হ্যাঁ জামাত ইসলামী আছে, আরো কিছু দল আছে। আমরা জনগণের কাছে যাচ্ছি। আসলে আমরা তো গণতান্ত্রিক আন্দোলনে গণতান্ত্রিক এই ভোটাধিকারের জন্য আমরা সতেরো বছর ধরে আমরা মাঠে ছিলাম, জনগণের পাশে থাকার চেষ্টা করেছি, সংগ্রাম করেছি এই ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, জনগণের সুখে পাশে থাকার চেষ্টা করেছি শত প্রতিকূলতা সত্ত্বেও। সেক্ষেত্রে আমি বলবো যে জনগণের কাছে আমরা জনগণের কাছে আমরা দাবি করতে পারছি যে যেহেতু এই ভোটাধিকার পুনরুদ্ধারে আমাদের ভূমিকা, বিএনপি একটি রাজনৈতিক দল হিসেবে উম আমরা আমরা পুনরুদ্ধারে আমরা অগ্রগামী একটি দল এবং এই ভোটের অধিকার জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার ব্যাপারে এবং যে অঙ্গীকারটা আমরা পূরণ করেছি জনগণের, সেক্ষেত্রে আমরা ভোটের দাবিদার। আর সেই সাথে আমরা স্পেসিফিক কিছু আমাদের বিষয়, আমরা যেমন আমার আসন হলো কাপাসিয়া, গাজীপুর চার, সেখানে আমরা স্পেসিফিক কিছু প্ল্যান নিয়ে আমরা আগাচ্ছি, যে আমরা অঙ্গীকার নিয়ে আগাচ্ছি যে আমরা এই কয়েকটি জিনিস আমরা কাপাসিয়াবাসীর কাছে উপস্থাপন করছি, যে আপনার পরিবেশ বান্ধব কলকারখানা নির্মাণ, আপনার বেকারত্ব দূরীকরণে আপনার স্থানীয় কর্মসংস্থানের ব্যবস্থা করা, তারপরে আপনার মাদক একটা খুব বড় চ্যালেঞ্জিং বিষয় সারা বাংলাদেশ, গাজীপুর, কাপাসিয়া সহ সারা বাংলাদেশে, এইসব বিষয় আমরা জনগণের সাথে কথা বলছি, জনসাধারণকে বোঝাতে চাচ্ছি এবং ইনশাল্লাহ আমি খুব আশাবাদী যে আপনার বিশেষ করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব পঁচিশে ডিসেম্বর ফিরে এসেছেন এবং এরপরে আমরা আরো যেটা আমরা মাঠে আমরা যেটা শুরু করছি।
অর্থাৎ নির্বাচনে আপনাদের জয়ের ব্যাপারে যথেষ্ট আশাবাদী, যেহেতু জনগণের প্রত্যাশা পূরণ আপনার অঙ্গীকারাবদ্ধ। সেই প্রত্যাশা পূরণ আপনারা একটি একত্রিশ দফা দিয়েছেন, সেই একত্রিশ দফাটা আপনারা তৃণমূলের মানুষরা কিভাবে সেটাকে গ্রহণ করছে, সেটা সাড়া কেমন পাচ্ছেন?
জি জি, একত্রিশ দফাতে আমাদের একটা দীর্ঘদিন মানে প্রায় ও দু হাজার আপনার তেইশে এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এটি আপনি ঘোষণা করেন এবং আমরা তারপর থেকে আমরা মাঠে জনগণের কাছে এই একত্রিশ দফার বিভিন্ন, দেখুন একত্রিশ দফা কিন্তু বিভিন্ন এলাকায় বিভিন্ন দফা হলো আপনার মানে কার্যকর হবে বা এখানে কার্যকরী হবে। সেইভাবে আমরাও কাপাসিয়াতে আমাদের এলাকাতে ওই একত্রিশ দফার যেগুলো আমাদের এলাকাবাসীর জন্য উপকারে আসবে, কাজে আসবে, সেগুলো নিয়ে নিয়ে আমরা কথা বলছি এবং একদম স্পেসিফিক প্ল্যান, ডিটেল প্ল্যানিং আছে যে প্রত্যেকটা বেকারত্ব বলেন, আপনার আহ, আর কি বলে শিল্পায়ন বলেন, প্রত্যেকটা ক্ষেত্রে স্পেসিফিক যে প্ল্যান আছে সেটা আমরা জনগণের কাছে নিয়ে যাচ্ছি। এবং এটার যে আমরা সাড়া পাচ্ছি যে জনগণ বুঝতে পারছে যে বিএনপির মতো একটি দল যারা এর আগে দেশ পরিচালনা করছে কয়েকবার সফলভাবে, তারাই সক্ষম দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
নিশ্চয়ই আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, সেই সাথে আপনার নির্বাচনী পর্যবেক্ষণ তুলে ধরার জন্য।